Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে ঝিঙের দুর্দান্ত একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সম্পূর্ণ নিরামিষ_রেসিপি। আপনারা যে কোনো দিনে ঘরে থাকা খুব কম উপকরণে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি, খেতেও দুর্দান্ত হয়। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি।
তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটি মিক্সিং বোল, আর এই রেসিপির জন্য মশলাটা আমি প্রথমেই রেডি করে নেব। দিয়ে দিলাম এক চা চামচ কালো সর্ষে। আপনারা এখানে কালো সর্ষে সাদা সর্ষে মিক্স করেও দিতে পারেন। দিয়ে দিলাম চারটে কাজু, আর কাজু যদি না থাকে কাজুর পরিবর্তে আপনারা এখানে চার মগজও ব্যবহার করতে পারেন, এক থেকে দুই চামচ। যে পরিমাণ ঝিঙে নেবেন সেই পরিমাণ মশলাটা এখানে রেডি করে নেবেন। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কিশমিশ, আর দিয়ে দেব দুই চামচ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই দেবেন, নারকেল কোড়া দেওয়ার জন্য এই রেসিপির টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে একটি মিহি পেস্ট রেডি করে নেব। মশলার পেস্টটা রেডি করে নিয়েছি। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। এই রেসিপিটি কিন্তু আমি সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলে এই রেসিপিটি করলে এই রেসিপির টেস্টটা খুবই ভালো আসে। তেল গরম হওয়ার অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন হিসাবে। ফোড়নটি খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি কিন্তু তিনটে মিডিয়াম সাইজ ঝিঙে ওপরে হালকা খোসা ছাড়িয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, সেই ঝিঙের টুকরোগুলি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে খুব ভালো করে এক মিনিট ফোড়নটার সঙ্গে নাড়াচাড়া করে নেব। আর ফোড়নটার সঙ্গে এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আপনারা এখানে ঝিঙের পরিমাণটা বুঝে লবণের পরিমাণটা দিয়ে দেবেন। আর লবণ দেওয়ার কারণে কিন্তু ঝিঙে থেকে অনেকটাই জল বের হয়ে আসে। একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখি বুঝতে পারছেন অনেকটা জল বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। হলুদ গুঁড়োটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটাই দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে খুব ভালো করে ঝিঙের সঙ্গে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরই এখানে মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব।
দিয়ে দেব কালারের জন্য ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা মাঝ থেকে চিড়ে ছোট্ট করে টুকরো করে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোগুলোই দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আপনারা এই রেসিপিটি শুধু ভাতের সাথেই না, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। খুবই ভালো লাগে আর খুব চটজলদি হয়ে যায় এই রেসিপিটি। যে কোনো টাইমে যে কোনো সময় আপনারা বানিয়ে নিতে পারেন এই রেসিপি। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য এখানে হাফ চামচ চিনি অ্যাড করলাম। এক থেকে দেড় মিনিটের জন্য ঢেকে দেব আর ঢেকে রান্না করে নেব। এক থেকে দেড় মিনিট পর ফিরে এলাম আর ঢাকাটা খুলে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব এক মিনিটের জন্য। এক মিনিট পর ফিরে এলাম আর ঢাকা খুলে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দেবো আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। একদমই অলমোস্ট রেডি আমাদের আজকে ঝিঙের রেসিপি। গ্যাসের ফ্লেম অফ করে আধ ঘন্টা স্ট্যান্ড বাই রাখার পর একটি প্লেটের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। আর এটা আমি কিন্তু সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সাথেই, আপনারা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।